চৌপতিতে আমি এই প্যাসেঞ্জারটা তুলতেছি, প্যাসেঞ্জার উঠানো হয়ে গেছে। আমি এখন গাড়িতে বসবো, গাড়ি চালাবো। গাড়ি আমি বসেই নাই, প্যাসেঞ্জার এই ড্রামটা এখনো বাকি আছে, এই ড্রামটা তোলার এখনো বাকি ছিল, এই ড্রামটা তোলার বাকি ছিল আমার গাড়িতে তোলার জন্য।
হ্যাঁ,
আমি এটা রাখবো, গাড়িতে বসবো, গাড়ি চালাবো। ও আসলো, আমি তো পিছন থেকে খেয়াল করি নাই, পিছন থেকে একদম ধুম করে আসে, এই যে এই ফার্স্ট এই জায়গায় লাগাইছে, এদিকে আসেন, এই জায়গাটায় লাগাইছে।
আরে আপনি বলেন না।
লাগার পরে আমি ছিটকা পড়ে গেলাম, এই কাকুটা ও এখন কাকুটা পড়ে গেল।
আর
পড়ে যাওয়ার পরে আমি ওর পিছনে অনেক ফলো করলাম, দাঁড়াও, গাড়িটা স্লো করলো না, এমনভাবে আসলো। এখানে একটা বাস দাঁড়ানো ছিল, সে বাসটাকে মারি দিয়ে গেল। সামনে কিছু যে আর একটা বাইক গাড়িকে লাগাইছে, ফির সাগর হোটেলে যায়, ওখানে আর একটা গাড়িকে লাগাই দিয়ে চলে গেল। আমি পরে এখান থেকে এটা মালবনো চার চাকা তোমার ম্যাজিক ছিল, ম্যাজিকটার নাম আমার অত মনে নেই, ঠিক আছে, তোমার লাল রঙের ম্যাজিক।
কি গাড়ি ছিল ওটা?
এখন এসপি অফিসের সামনে গাড়িটা এখনো দাঁড় করানো আছে, ওখানে গেলে আপনি আরো ভালো করে যোগাযোগ পাবেন।
আপনার নাম?
চোট পাইছি ঢাকা পিছনে থেকে তো আমি জানি না কি আসিয়ে মারে দিবে, সেইটা তো জানি না। এইদিকে আমি তাকাই গেছি, আর এইদিকে আসিয়ে বাস মার দিল।